আমার একটা উপকার করেন আফা আর আশ্চর্য ব্যাপার গায়ে হাত কেন মেয়ে মানুষ দেখলে গায়ে হাত দিতে মন চায় ও আচ্ছা আচ্ছা উপকার না যাই উপকার চান টাকা পয়সা দিতে পারবো না

কয়েকটা ফাটাওয়ালার নাম্বার আমার কাছে আছে যেই ফাটাওয়ালার নাম্বারে ফোন দিই সে খালি খাইটা দেয় যে আমার কণ্ঠ শুনে আরো খাইটা দেয় কেউ ফোনও ধরে না আবা এরা মনে আমার কথা পছন্দ করতেছে না আমার কথা তাদের ভালো লাগতেছে না একটা নাম্বার দিচ্ছি আপনি এক মিনিট কথা বলে বলেন পাঠাওটা এখানে নিয়ে আসতে আমি চলে যাব এই উপকারটা আমার করে না আপা পাঠাও ড্রাইভারের সাথে কোন বিপদ হবে না তো না না কোনো বিপদ পড়বে না আবা এই উপকারটা করেন প্লিজ ঠিক আছে ফোন দেন মোবাইল এই যে কথা বলেন হ্যালো হ্যাঁ জি আমি তো জিগাতলার মোড়ে আছি আপনি একটু কাইন্ডলি এখান থেকে এসে নিয়ে যান আচ্ছা আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ এই ধরেন থ্যাংক ইউ আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠিক আছে আমি আসছি আচ্ছা আপা আপা

এখন পাঠাও চালাও তুমি আর করো না কিন্তু আমার সাথে যখন বেটিংয়ে যাও তখন কি বড়লোকের আদরের দুলাউ সেই যে আসো তোমার ফ্যান আছে তোমার বাপের ট্যান আছে অমুক করো তমুক করো ট্যাক্স করুন একটা ট্যাক্স তো পাঠাও রয়েছে হ্যাঁ আমার ব্যাপার আছে আমার বাপের জায়গা আছে যেমন আছে বাড়ি আছে গাড়ি আছে সবকিছু আছে কিন্তু আমি চাই না আমার বাপার ফুল ফুটে দিয়া পাওয়ার দেখাইতে

আমার মা পেরেছেন আমাকে আমার ঘরে বাচ্চা আছে দূর কি খালামা কিছু কোনো লাগে আমার গার্লফ্রেন্ড মাইন্ডে মা না রে মা এই বিপদ তো ভাল আস না রে মা আমার ঘর বউ বাচ্চা আছে

এটার নাম উপকার আমি তো যাইতে পারলাম না আমও গেলো সালাও গেলো শ্বশুর এখন আমরা আমরা দুরাহালার